বিপদের মধ্যে ভগবানকে দুটি বাহু উত্তোলন করে যদি কেউ ডাকতে পারে, ভগবান কখনো বিমুখ হন না, তাই তো? তাই এই যে হরি সংকীর্তনে আপনারা কৃষ্ণ সেবা করার জন্য ছুটে এসেছেন, এই কৃষ্ণ সেবা, এই গোবিন্দ সেবা কিন্তু আপনাদের বিফলে যাবে না বাবা, এই সেবা বিফলে যাবে না। দ্রৌপদী যখন দুটি বাহু উত্তোলন করে বলেছিল যে হে সখা, তোমার পাঞ্চালীকে রক্ষা করো এই বিপদ হতে, এই ভরা সভায় দুর্যোধনের কথা মতো দুঃশাসন একজন নারীর বস্ত্র হরণ, এটা শুনতে খুব সহজ, কিন্তু নারী হয়ে কথাটা চিন্তা করে দেখুন তো কতটা কঠিন। নারী জাতির মান হলো প্রধান ভূষণ। তা দ্রৌপদী তখন দুটি বাহু তুলে বলেছিল যে হে সখা কৃষ্ণ, আমার পাঁচজন স্বামী বড় বড় রথী মহারথী দিকপাল তারা, কিন্তু তা সত্ত্বেও জগৎ স্বামী ছাড়া এই বিপদকালে রক্ষা করার আমার আর দ্বিতীয় কেউ নেই। হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
আজ আমার এই বিপদকালে তুমি একমাত্র আমার বন্ধু, আমার সখা, যিনি আমাকে রক্ষা করতে পারে। তাই সব ভুলে সব ফেলে বহু ভরসা বহু আশা নিয়ে আমি তোমার ওই রাতুল রাঙা চরণে আমার এই নিজের দেহটাকে সমর্পণ করলাম। যদি রাখার হয় তুমি রেখো, আর যদি না রাখার হয় সেটাও তোমার ইচ্ছা। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কিন্তু আমার কৃষ্ণের ইচ্ছা বিনা এই জগতে কারোর বাঞ্ছা না কি পুরে। ভগবান কি করেছিলেন? আচ্ছা মায়েরা, কথা নয় কেন কথা হচ্ছে, কেন কেন কথা নয়? যদি গুরুত্বপূর্ণ কিছু বলার থাকে কানে কানে বলবেন, চিৎকার করে কথা বলবেন না, জোরে কথা বলবেন না। বলার উদ্দেশ্য একটাই, এত কষ্ট করে সবাই ছুটে এসেছি পুণ্য অর্জন করার জন্য, আপনার এই আন কথা যদি একজন ভক্তের কানে গিয়ে রসাভাস হয়ে যায়, তাহলে পুণ্য করতে এসে অজান্তে কিন্তু পাপের বোঝা মাথায় নিয়ে বাড়ি চলে যেতে হবে বাবা। চৌষট্টি প্রকার অপরাধের মধ্যে এই নাম অপরাধ হলো একটা বিশেষ প্রকার অপরাধ। দেখবেন পুণ্য করতে এসে যেন পাপ না হয়ে যায়। আপনাদের চরণে ধরে নিবেদন, যাদের বসতে অসুবিধা হচ্ছে নিজেদের মধ্যে দয়া করে একটু জায়গা করে নিন।
তা তখন ভগবান কি করেছিলেন না, হাজার হাজার বসন যোগান দিয়ে, বস্ত্র যোগান দিয়ে ওই ভরা সভায় দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তাহলে যেদিক থেকে আপনি বিচার করবেন সেই দিক থেকেই তিনি পুরুষোত্তম। যেদিক থেকেই আপনি চিন্তা করবেন, বিচার করবেন, সেই দিক থেকেই তিনি পুরুষোত্তম। যিনি কত বড় বড় জ্ঞানের উপদেশ দিচ্ছেন অর্জুনকে, কত বড় বড় যুক্তি দিয়ে উপদেশ দিচ্ছেন অর্জুনকে, যুদ্ধ করবে না মানে যুদ্ধ তোমায় করতে হবে। অর্জুন বলছে, যুদ্ধ করব আমি কার বিরুদ্ধে, অস্ত্র ধরবো আমি কার বিরুদ্ধে? যার বিরুদ্ধে অস্ত্র ধরবো তাদের মধ্যে কেউ কেউ আমার গুরুদেব, আবার কেউ আমার গুরুজন। তাহলে একদিকে গুরুদেব, অন্যদিকে গুরুজন, এদের বিরুদ্ধে কি হাতে অস্ত্র ধরা যায়? ভগবান উপদেশ দিলেন, তুমি যাকে মারবে বলে অস্ত্র ধরছ, অনেক আগেই তাকে আমি মেরে রেখেছি, তুমি নিমিত্ত মাত্র। আর জেনে রাখ অর্জুন, সত্য রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য, আত্মরক্ষার জন্য, স্ত্রী রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, এই পাঁচটি কারণে যদি হাতে অস্ত্র ধরতে হয়, প্রতিবাদ করতে হয়, এতে কোনো অপরাধ হবে না। যিনি প্রেমের মুরলী নিয়ে সারা বৃন্দাবন নাচিয়েছিলেন মুরলীর স্বরে, তিনি কিন্তু সময়কালে হাতে সুদর্শন চক্রও ধরেছিলেন। সময় বিশেষে করতে হবে ব্যবহার, সময় বিশেষে। আমরা সময়টা বুঝি না, না আমরা বলি আমি অন্যায় সহ্যও করি না, অন্যায় প্রশ্রয়ও দিই না, আমি কিন্তু অন্যায় দেখলে একেবারে মুখের ওপর বলে ফেলব। অনেকে বলে দেখবেন, আমি অন্যায় সহ্যও করি না, অন্যায় করিও না, যখন অন্যায় দেখবো সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে দিই। অনেকে এরকম অন্যায় দেখলে পরে প্রতিবাদ করবেন, কিন্তু জায়গা বিশেষ। জায়গা বিশেষ কিরকম না, মনে করুন মুখের মধ্যে বত্রিশ পাটি দাঁত রয়েছে। ও মায়েরা শুনুন ভালো করে, মুখে বত্রিশ পাটি দাঁত রয়েছে, কথা বলতে বলতে বা কোনো কারণে দাঁত দিয়ে জিভের মধ্যে কামড় পড়ে গেল। অনেক সময় হয় না, দাঁত দিয়ে জিভে কামড় পড়ে যায়, তো মায়ের আবার রেগে যাবে, এদিকে ফিরি। আচ্ছা, এদিকের ভয়েসটা যদি একটু তোলা যায় দাদা।
তা অনেক সময় দেখবেন দাঁত দিয়ে জিভে কামড় পড়ে যায়, পড়ে তো, তা জিভ দিয়ে তখন দরদর করে রক্ত পড়ে। এইবার আপনি যদি তখন বলেন, ওরে দাঁত, তুই আমার জিভকে কামড়ে দিলি, আমি কোনোদিন অন্যায় সহ্য করি না, এই বলে একটা আদলা ইট তুলে নিয়ে যদি চারটে দাঁত নিতাই গৌর হরিবল করে দেয়, মুখ ফুলে তো একেবারে ঢোল। কেউ যদি জিজ্ঞাসা করে, বাবা মুখের এই অবস্থা কেন হলো? না, আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, আমি কখনো অন্যায় সহ্যও করি না, অন্যায় করিও না, অন্যায়ের প্রতিবাদ করেছি। ব্যাপারটা কেমন হলো? এই জায়গায় যে অন্যায়টা হলো, এই অন্যায়ের দায়টা আপনি কাকে দেবেন? না, অনেকে বলবেন এখানে দাঁতেরও দোষ নেই, এখানে জিভেরও দোষ নেই, ছিল কপালে, কপালে যা ছিল তাই হয়েছে। তাহলে কপালে যদি থাকে ওই আদলা ইটটা তুলে তাহলে কপালকে শাস্তি দিতে হয়, হবে কি? এতে আপনারই ক্ষতি হয়ে যাবে। তাই সংসারে গুরুজনেরা, প্রিয়জনেরা, অর্থাৎ পিতা মাতা গুরুদেব, এনারা যদি আপনাকে দুটো কটু কথা বলেও ফেলে, এখানে কিন্তু প্রতিবাদ করা যাবে না। আপনি সন্তান হয়ে, শিষ্য হয়ে গুরুর দোষ কখনো দেখতে পারবেন না। কেননা আপনার একটা হাতে মনে করুন এক বাটি জল আছে, পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি, এক বাটি জল আছে, তা সেই এক বাটি জলে যদি দুটো মাছি পড়ে যায়, আপনি কি করবেন? জলটাকে ফেলে দিতেন, আর কি খাওয়া যাবে? মাছি পড়েছে, দেখো মুখটা কেমন করছে। আচ্ছা, অপর হাতে যদি এক বাটি ঘি থাকে, একেবারে কানায় কানায় পূর্ণ ঘি, ব্র্যান্ডেড কোম্পানি একবারে, তা তার মধ্যে যদি দুটো মাছি পড়ে যায়, আপনি কি করবেন? ঘিটাকে ফেলে দেবেন? ওরে বাবা, মুখের কথা, দামি জিনিস, মাছি দুটোকে তুলে ফেলে দেবেন, কিন্তু ঘিটাকে আগলে রেখে ঢেকে দেবে। তারপর দামি জিনিস, ওটা ফেলা চলে না। তাই জায়গা বিশেষে আমার মুখের সঙ্গে দাঁতের যদি ঝগড়া লাগে, সেখানে আমি প্রতিবাদ করতে পারবো না। কিন্তু সারাদিন রাত কীর্তন শুনে রাত্রিবেলায় যখন বাড়ি যাব, অন্ধকারের পথে চলতে চলতে যদি একদল কুকুর আপনাকে ঘিরে ধরে, যদি বিষধর সর্প আপনাকে ফোনা তুলে দাঁড়ায়, তখন কি আপনি বলবেন জয় নিতাই, সরে যা বাবা, ওরে আমি কীর্তন শুনে এসেছি, আমাকে মারিস নে, সর বাবা, জয় নিতাই জয় নিতাই, ছেড়ে দেবে আপনাকে? তখন কিন্তু লাঠি তুলে ধরতে হবে। তাই যে কৃষ্ণ ভগবান হাতে ধরেছেন মোহন মুরলী, সেই কৃষ্ণ ভগবানই প্রয়োজনের খাতিরে ধরেছেন সুদর্শন চক্র। যে কৃষ্ণ ভগবান করেছেন ব্রজগোপীদের বসন চুরি, সেই কৃষ্ণ ভগবান প্রয়োজনের খাতিরে দিয়েছেন হাজার হাজার বসন দ্রৌপদী।
হরি বল হরি
হরি বল। তাহলে আমরা জানবো দ্রৌপদীকে ভগবান বসন দিলেন কেন? কেন দিলেন? হাত তুলে গোবিন্দকে ডাকলেই যদি তিনি এসে কৃপা করেন, তাহলে সংসার সমুদ্রে আমরা তো পদে পদে বিপদে পড়ি, হাত তুলে গোবিন্দকে ডাকলে তো তিনি সামনে দাঁড়ান না। তাহলে দ্রৌপদী হাত তুলে ডাকলেন আর কৃপা পেয়ে গেলেন, আমি পেলাম না কেন? না, দ্রৌপদী কৃপা পেতে জানে। কৃপা কথার অর্থ কিছু করে তারপর পাওয়া। কতটুকু করতে পেরেছি আমি গোবিন্দের জন্য, যে পাবার বাসনা নিয়ে আমি বসে আছি, পেরেছি তার জন্য? দ্রৌপদী কিছু করেছিল। কি করেছিল না, যেদিন ভগবান শিশুপালকে হত্যা করলেন, শিশুপালের একশোটা অপরাধ ক্ষমা করবেন ভগবান প্রতিজ্ঞাবদ্ধ, তাই তো? কৃষ্ণের আপন পিসিমা তিনি বলেছিলেন, ওরে কৃষ্ণ, তুই আমায় ছুঁয়ে কথা দে বাবা, আমার ছেলে যদি শত অপরাধ করে তুই তাকে কিছু বলবি না। ভগবান মনে মনে চিন্তা করলেন, জগতে আমার আগমনের কারণটা কি? পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনটে কারণ, সাধুদেরকে পরিত্রাণ করা, পরিত্রাণায় সাধুনাং, বিনাশায় চ দুষ্কৃতম, দুষ্কৃতিকে বিনাশ করা, ধর্ম সংস্থাপনার্থায়, ধর্মকে প্রতিস্থাপন করা, এই কারণে জগতে আসা। তাহলে যেখানে অধর্ম রয়েই গেল, আমার কার্য তো সিদ্ধি হলো না। তাই ভগবান চিন্তা করলেন, আইন যেমন আছে, আইনের একটা ফাঁকও আছে। মনে মনে চিন্তা করলেন, পিসিমা, শত অপরাধে আমি তোমার ছেলেকে কিছু বলবো না, কিন্তু যেদিন একশত এক অপরাধ হয়ে যাবে সেদিন আমি ছেড়েও কথা বলবো না। ভরা সভার মধ্যে একটার পর একটা কটু বাক্য বলে ভগবানকে যন্ত্রণা দিচ্ছেন। একটার পর একটা অপরাধ করতে করতে যখন শত অপরাধ পূর্ণ হয়ে একশো এক অপরাধ হয়ে গেল, ভগবান সুদর্শন চক্রকে ডাকলেন, হে সুদর্শন, তুমি এই মুহূর্তে উদয় হও। সুদর্শন চক্রের স্পর্শে শিশুপাল হয়ে গেল হত্যা। কিন্তু সেই সভায় ঘটে গেল একটা আশ্চর্যের ঘটনা।
আশ্চর্যের ঘটনাটা কি না, যিনি বিপদ ভঞ্জন মধুসূদন, ভয়ে যাকে দেখলে ভয়ে পালিয়ে যায়, আজকে তার একটা বিপদ হয়ে গেল। সুদর্শন চক্রের স্পর্শে ভগবান শ্রীকৃষ্ণের আঙুল কেটে রক্তপাত হচ্ছে। সেই সভায় উপস্থিত কৃষ্ণের আপন জনেরা, পিসিমা কুন্তি দেবী, বোন সুভদ্রা, এরা কৃষ্ণের আপনজন, ব্যস্ত হয়ে গেল। কোথায় গেলে এক টুকরো কাপড় পাওয়া যাবে, যে কাপড় দিয়ে আমরা কৃষ্ণের আঙুলটা তাড়াতাড়ি বেঁধে দেব। তারা এদিক ওদিক ছুটে গেল কাপড় খুঁজতে। আর সেই সভায় উপস্থিত দ্রৌপদী, সে এদিক ওদিক কাপড় খোঁজার সময় পেল না। কৃষ্ণ তার প্রাণের প্রাণ, কৃষ্ণ তার জীবন মরণ, অঙ্গে যে কাপড়টি পরেছিল, বসনটি পরেছিল, সেই কাপড়ের আঁচলটা ছিঁড়ে দিয়ে দ্রৌপদী ভগবান কৃষ্ণের আঙুলটা তাড়াতাড়ি বেঁধে দিলেন। নিতাই গৌর হরি।
হরি হরি বল, হরি বল।
ভগবান কৃষ্ণ আমার মনে মনে চিন্তা করে,
চিন্তা করে
আজ আমার এই বিপদ কালে তুমি আমায় বসন দিলে,
বসন দিলে,
আমি মনে মনে কথা দিলাম, যেদিন তোমার বসনের প্রয়োজন হবে, এই বসনের প্রত্যেকটা সুতোর মূল্য আমি সেদিনে চুকাইয়ে দেব। আমি তোমায় কথা দিলাম দ্রৌপদী, সেদিন হাজার হাজার বসন দিব।
সেদিন হাজার হাজার বসন দিব।
সেদিন হাজার হাজার বসন দিব।
হাজার হাজার বসন দিব।
ওগো আমি এই না কথা দিলাম তোমায়, হাজার হাজার বসন দিব।
এই না কথা দিলাম তোমায়,
শোনো দ্রৌপদী জানাই তোমায়,
এই না কথা দিলাম তোমায়,
শোনো দ্রৌপদী তোমায় জানাই,
এই না কথা দিলাম তোমায়,
শোনো দ্রৌপদী তোমায় জানাই,
এই না কথা দিলাম তোমায়,
শোনো দ্রৌপদী তোমায় জানাই,
এই না কথা দিলাম তোমায়,
শোনো দ্রৌপদী তোমায় জানাই,
এই না কথা দিলাম তোমায়, এই না কথা দিলাম তোমায়, এই না কথা দিলাম তোমায়, এই না কথা দিলাম তোমায়।
আমি হাজার জানি তাই। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দ্রৌপদী এক টুকরো বসন দিয়েছিল বলে ভগবান তার বিপদকালে হাজার হাজার বসন দিল। তাই এই হরি সংকীর্তন যজ্ঞে আপনারা যে উপস্থিত হয়েছেন, আপনাদের আজকের এই কষ্ট করে যে কৃষ্ণ সেবা, কেউ বসতে পারছেন না, কেউ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কষ্ট করছেন, ভাববেন না এই কষ্টটা আপনার বিফলে যাবে। তাই গৌর হরিব। জয় রাধে জয় রাধে। আপনার আজকের এই কষ্টটা সংসারের মানুষগুলোর জন্য তো সারা জীবনই কষ্ট করে গেলাম বাবা, কিন্তু কোনো লাভ হলো না। ভাবলাম সারা জীবন কষ্ট করে ছেলের মুখে হাসি ফোটাবো, মেয়ের মুখে হাসি ফোটাবো, স্বামীর কাছে প্রিয় হব, সন্তানের কাছে প্রিয় হব, কিন্তু সংসারের মানুষগুলোর জন্য আপনি একশোটা কাজ করবেন, নিরানব্বইটা কাজ ভালো হয়ে যদি একটা কাজ কোনো প্রকারে খারাপ হয়ে যায়, আপনার নিরানব্বইটা কাজের আর কোনো মূল্যই পাবেন না। তাই সংসারের মানুষগুলোর জন্য তো সারা জীবনই কষ্ট করে গেলেন, কিন্তু আজকে যে আপনারা কষ্ট করে এইভাবে দাঁড়িয়ে রয়েছেন, কত কষ্ট করে বসতে পারছেন না, আপনাদের আজকের এই কৃষ্ণ সেবা শেষের দিনে পরমার্থ স্বরূপ আপনারা সবাই ফেরত পেয়ে যাবেন। হরি বল। তাই দেখব আজকে আমার প্রেমের ঠাকুর গৌর হরি নিজেকে কোন ভাবে বিভাবিত করেছেন। আজকে দ্বীপ্রহর কালে প্রেমময় গৌর হরি আমার মা যদি নাহি পুনঃ গোরা রায়, আমার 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 গোরা রায়,
ওই মা জহে পুন পুন বসনে মুখ ঝাপয়ে,
আজকে মহাপ্রভুর ভাবটি কেমন? হিন্দি বলয়ের মায়েরা কিরকম ভাবে শাড়ি পরে মায়েরা জানেন তো? আমরা যদি শাড়িটা বাঁ দিকে আঁচল হচ্ছে তাহলে ঘোমটা ধরবো ডান হাতে। হিন্দি বলয়ের মায়েরা যদি সামনে আঁচল করে শাড়ি পরে তাহলে ঘোমটা ধরবে কোন হাতে? হ্যাঁ বেশ, তাহলে গৌরহরি আমার সেইভাবে আজকে নিজেকে বিভাবিত করেছেন। শোভাটি কেমন? বাম ভুজঙ্গে পুনঃ বসনে মুখ ঝাপয় গ,
বাম ভুজহি পুনবাসনে মুখ ঝাপ,
বাম জঙ্গমে বসন মুখ ঝাপব,
বাম ভুজহি পুন বসনে মুখ ঝাপ,
বাম বাম নয়নে ঘন চাই,
গোরা বাম বাম নয়নে ঘন চায়,
ঘন
ওই বাম
বাম ভুজঙ্গে বসনে মুখ ঝাপয় গ,
বাম বসনে পুন বসনে মুখ ঝাপ,
বাম নয়নে ঘন চাই,
ওই বাম নয়নে ঘন চায়,
বাম
নয়নে ঘন চাহ,
বলে সূর্য পূজা করতে যাব,
আমি সূর্য পূজা করতে যাব,
তোমরা সূর্য পূজা করতে যাব,
আমি সূর্য পূজা করতে যাব।
তোমরা দাও দাও আমায়, তোমরা দাও দাও আমায় সাজাই দাও, সূর্য পূজা করতে যাব।
তোমরা দাও দাও আমায়, আমায় সাজাই দাও, সূর্য পূজা করতে যাব।
ওগো দাও দাও আমায় সাজাই দাও, নানা আর বিলম্ব সহে না গো,
দাও দাও আমায় সাজাই দাও,
আর বিলম্ব করো না গো,
দাও দাও আমায় সাজাই দাও,
নানা আর বিলম্ব সহে না গো।
আহ দাও দাও আমায় সাজাই দাও,
করো না গো,
দাও দাও আমায় সাজাই দাও,
আর বিলম্ব করো না গো।
দাও দাও আমায় সাজাই দাও,
আর বিলম্ব করো না হে,
দাও দাও আমায় সাজাই দাও,
আর বিলম্ব করো না হে।
দাও দাও আমায় সাজাই দাও, সূর্য পূজা করতে যাব।
তোমরা দাও দাও বাম নয়নে ঘন চাই,
আই বাবন নয়নে ঘন চায়,
এ রাধা মোহন চিতে অভিলাষই,
এ রাধা মোহনে চিতে অভিলাষ,
সই সই চরণ জন পাই,
সই চরণ যেন পায়।
আমায় ওই না বেশে দেখা দিও।
ওই না বেশে দেখাইও,
ওগো রাধা ভাবে ঘোরা গোরা, ওই না বেশে দেখা দিও।
ওই রাধা ভেবে বড় গোরা, ওই না বেশে দেখা দিও। রাধা ভাবে
ওই হরে গোরা
ওই না বেশে দেখা দিও।
ওগো রাধা ভাবি ভরা গোরা নদীবাসীর মন চোরা।
রাধা ভাবে বিভোরা গোরা,
ওই নদে বাসির মনোচোরা,
ওগো রাধা ভাবে বিভোরা গোরা,
ওই নদে বাসির মনোচোরা,
ওগো রাধা ভাবে বিভোরা গোরা,
ওই নদে বাসির মনোচোরা,
ওগো রাধা ভাবে বিভোরা গোরা,
ওই নদে বাসির মনোচোরা,
রাধা ভাবে বিভোরা গোরা,
ওই নদে বাসির
হরি বল হরি বল হরি বল।
নদে বাসির মনোচোরা,
ওগো রাধা ভাবে বিভোরা গোরা,
নদে বাসির মনোচোরা,
ওই রাধা ভাবে বিভোরা গোরা।
আমায় ওই না।
ওই না দেখা দিও সই চরণ জন পাই। অস।